তো কি অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর আজকে আমি যেই ভিডিও দেখাবো সেটা দিয়ে অবশ্যই আপনি প্রফেশনাল ভিডিও কীভাবে এডিট করে কিংবা কীভাবে থাম্বনেল ইউজ করে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে পরবর্তী এই ভিডিও দেখে আপনি শিখতে পারেন। তো কথা না বাড়িয়ে ফুল ভিডিও আমি চলে গেলাম। এখন আমি চলে গেলাম আপনার CapCut-এ। যাওয়ার পর আমি একটা ভিডিও নিলাম এখান থেকে। ভিডিওটা নেওয়ার পর আমি সেভ করলাম। সেভ করার পরে প্রথমে আমরা কি করি, আমাদের ফেসটা কিন্তু অনেক কালো থাকে, আর যার ভিত্তিতে আমাদের মানে ভিডিওটা প্রফেশনাল হয় না। তো আমি এখন ভিডিওতে প্রথম গিয়ে আমি করতেছি, মনে করেন আমার ফেসটা পরিষ্কার করতেছি। আর তারপরে আমি কি করব, এখন ফেস পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে আমি কি করতেছি, আমি আমাদের অনেক সময় আমরা ভিডিও শ্যুট করি বাইরে, আর বাইরে শ্যুট করার কারণে আমাদের ভিডিওর ভিতরে অনেক সাউন্ড থাকে, যেটাকে আমরা বা ভিডিও সাউন্ড নয়েজটা রিমুভ করবো কীভাবে। অবশ্যই আপনি কী করবেন না, স্কিপ করবেন না। স্কিপ করলে অবশ্যই আপনি কোনো কিছু শিখতে পারবেন না। আর যদি ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়, আপনি যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আমি এখন ভয়েসটা রিমুভ করতেছি। আর তারপরে আমি যেটা দেখাবো আপনাদেরকে, অনেক মেয়েরা আছে আপনারা অনেক ভিডিও করতে, ভিডিও শ্যুট যখন করেন তখন অনেক মেকআপ করেন। মেকআপ ছাড়া এই জায়গাতে কিন্তু আপনি চাইলে ভিডিও করতে পারেন। আপনি জাস্ট নর্মাল ভিডিও করবেন, অথচ এইচডি হয়ে যাবে। তো আমি এখন মনে করেন এইচডি করতেছি, এইচডি করতেছি। আর তারপরে যেটা হয়েছে, অনেকে আপনারা থাম্বনেল কোথা থেকে বানান সেটাও জানেন না। আপনারা থাম্বনেল বানাবেন, একটা অ্যাপস আছে, আপনি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে যদি ওইটা সার্চ মারেন তাহলে অবশ্যই চলে আসবে। আর যদি আপনি সেখান থেকে না ডাউনলোড করতে পারেন, কারণ গুগল ক্রোম ব্রাউজার অনেক ঝামেলা থাকে, তাহলে অবশ্যই আপনি কী করবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেবেন পিক্সেলল্যাব। পিক্সেলল্যাব দিয়ে আমি আমার থাম্বনেল বানিয়ে থাকি। আর আপনি চাইলে আপনি ইনশট দিয়ে বানাতে পারেন। এটা অনেক অনেক সহজ, এটা অনেকেই জানে। আর যেহেতু আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটার শুরু করছেন, অবশ্যই আপনি মানে চাইলে আপনি কি দিয়ে শুরু করতে পারেন। শুরু থেকে কেউ প্রফেশনালভাবে এডিট করতে পারে না। শুরুতে আপনি হয়তোবা অনেক নার্ভাস ফিল করবেন, ক্যামেরার সামনে আসার পর আপনি কথা বলতে পারবেন না। অনেক সময় আপনার একটা ভিডিও করতে গেলে আপনার 4-5 বার কি শ্যুট নিতে হয়। অবশ্যই কীরকম ভিডিও করতে হয়, কীরকম কি এ টু জেড আমি সম্পূর্ণ শেখাবো। যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কীরকম চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।